Hi.
So hey guys, welcome to another vlog. তো মামাম তো দেখো হাই বলে তোমাদেরকে ইন্ট্রোটা দিয়েই দিল, আমিও আবার বলে দিচ্ছি হ্যালো এভরিওয়ান। তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। তো এই দেখো আমি রেডি হয়ে গেছি, আর মাম্মাম দেখলে রেডি সেডি হয়ে বাইকে উঠে পড়েছে। তো হঠাৎ করে ভাইয়ের আজকে ফোন আসলো, ও 12:30টার দিকে আমাকে ফোন করে বলছে চলো না আজকে কোথাও ঘুরতে যাই, অনেকদিন ধরে তো কোনো দিকে ঘুরতে যাওয়া হয় না। তো ভাবলাম চলো, তাড়াহুড়োর মধ্যে রেডি হলাম, প্ল্যানিং স্যানিং কিছু আগে থেকে ছিল না, যদি আগে থেকে প্ল্যানিং থাকতো তাহলে অনেক আগেই চলে যেতাম। আর এই হচ্ছে আমাদের শিলচরের টাওয়ার ক্লক। তো তারপর রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম। আমাদের ঘর থেকে বেরোতে প্রায় 2:30টা বেজে গেছে। তারপর রওনা দিলাম মন্দিরের দিকে। মন্দিরটা হচ্ছে বনদুর্গা মন্দির। তো ওই মন্দিরের নাম অনেকেই শুনেছি, আগেও গেছি, মানে যাইনি কোনোদিনও, ভাইও যায়নি। তো বলেছে চল ওখানে যাই, সবাই বলছে ওই জায়গাটা নাকি খুব জাগ্রত, তো ওখানে ঘুরে আসি। আর এই জায়গাটা দেখো একদম পাহাড় পাহাড় জায়গা, অনেক উঁচু উঁচু পাহাড় জায়গা, এদিকে কি বলে ওয়াল দিয়ে রেখেছে, কারণ হচ্ছে বৃষ্টির দিনে ওই জায়গা মাটি ভেঙে ভেঙে রাস্তা উস্তা একদম ব্লক হয়ে যায়। তারপর এই জায়গাটা না দেখে আমার ভীষণ ভালো লাগছিলো, একদম মেইন হাইওয়ে আছে, কিন্তু তারপরও দেখো একদম গ্রাম্য পরিবেশ। তারপর আমরা যেতে যেতে মন্দির ক্রস করেই চলে গেছি চিনতে, মানে ওই সাইডে একদম রাস্তার সঙ্গেই মন্দিরটা ছিল, কিন্তু আমরা অন্যমনস্ক হয়ে চলে গেলাম, খেয়ালই করিনি। তারপর একজনকে জিজ্ঞেস করার পর ওরা বললো যে তোমরা মন্দিরটা ক্রস করে এসে গেছো। তারপর উল্টা পথে আবার গেলাম, গিয়ে তারপর সোজা মন্দিরের দিকে রওনা হলাম। আর এই দেখো ঘেমে একাকার মাম্মাম তো অনেকদিন পর এত লম্বা লং জার্নি করেছে, মোটামুটি 25-30 মিনিট লেগে যায় বাইকে করে আসতে। এই জায়গাটা না অ্যাকচুয়ালি নিজের গাড়ি বা বাইক থাকলেই সুবিধা হয়, কারণ আসার সময় আসা যায়, কিন্তু যখন রিটার্ন হওয়ার সময় না ওইদিকে তেমন গাড়ি ঘোড়া তেমন পাওয়া যায় না। তো তারপর ফাইনালি আমরা চলে আসলাম মন্দিরে। মন্দিরটা খুব অনেকটা বড় মানে জায়গা জুড়ে। আর এই মন্দিরে না, মন্দিরটা খুব জাগ্রত। আর তারপর এই মন্দিরে হচ্ছে রোজ দিন প্রসাদ খাওয়া হয়। আমরা আসতে একটুখানি লেটই হয়ে গেছিলো, তার জন্য আজকে আমরা কোনো প্রসাদ টসাদ পাইনি। এখানে এসে আমরা প্রথমে এখানে মন্দিরে দক্ষিণা দিয়ে দিলাম, তারপর ভাইয়ের সঙ্গে গিয়ে ঘিয়ের প্রদীপ আর ধূপকাঠি নিয়ে আসলাম। এসে মামাম তো এদিকে ও মন্দিরে এসে খুব ভালোবাসে, ওকে এসে মন্দিরে প্রণাম করার কথাও বলে দিতে হয় না, ও নিজে থেকে ঘরেও যখন পুজো দেই, তারপর সন্ধ্যাবাদ দেই, তখন ওকে কিছুই বলতে হয় না, ও একা একা প্রণাম টনাম করে নেয়। তারপর এখানে ঘিয়ের প্রদীপ নিয়েছে, একটা প্রদীপ 10 টাকা করে নিয়েছে। তারপর প্রদীপ এনে এখানে প্রদীপ প্রজ্বলন করলাম। তারপর হচ্ছে এখানে ঠাকুরকে একটুখানি আরতি করে নিলাম। এমনিতে তো পুজো টুজো কোনো কিছু হয়নি, হঠাৎ করে যাওয়ার প্ল্যানিং হয়েছিল, তাই একটু ঠাকুরকে দেখিয়ে দিলাম। দেখিয়ে তারপর ওইখানে চলে গেলাম। এখানে অ্যাকচুয়ালি এই যে এখন যে জায়গায় করেছে এটা হচ্ছে ভগবান ভোলেনাথের মন্দির, এটা হচ্ছে শিবের মন্দির। তারপর ওর পিছন দিকে রয়েছে মা দুর্গার মন্দির, যে নামে প্রচলিত। এখানে হচ্ছে বনদুর্গা নাম মন্দির বললে সবাই এই জায়গাটা চেনে। মন্দিরটা নাকি খুব জাগ্রত, এখানে নাকি যা কিছুই মানে মনের আশা থাকে, এখানে ধূপকাঠি প্রত্যেকটা গাছ আছে, ওইটা অ্যাকচুয়ালি আমার রেকর্ড করা হয়নি। প্রত্যেকটা গাছ আছে যেখানে ধূপকাঠির প্যাকেট, যে যে পলিথিনের প্যাকেট আছে না, ওগুলো দিয়ে পুরো অনেকটা গাছ বেঁধে বেঁধে রাখা। ওখানে সবাই প্রচলিত আছে যে এই মন্দিরে নাকি মনের ইচ্ছা পূরণ হতে সবাই এখানে আসে, তারপর ওরা মনের ইচ্ছা পূরণ হলে তাই কি যে যার সামর্থ্য চাল ডাল যা কিছু দেয় তা দিয়ে ওখানে রোজ দিন মন্দিরে প্রসাদ বিতরণ করা হয়। তারপর মন্দিরেও মা দুর্গার কাছে একটুখানি আরতি করে নিলাম। এখানে ভোলানাথের আরেকটা শিবলিঙ্গ রয়েছে, তো ওখানে আরতি করে তারপর প্রদীপ দিয়ে দিলাম, ধূপকাঠিগুলো জ্বালিয়ে দিলাম। তারপর একটুখানি সময় ভেবেছিলাম আর একটু সময় বসবো, একটু ঘোরাঘুরি করব, পুরোটা জায়গা ভালো করে ঘুরে দেখবো। আমরা যখন এসেছিলাম না, তখন ওই জায়গাটা প্রচণ্ড পরিমাণে রোদ ছিল, প্রচণ্ড রোদ ছিল। তো এই করে হঠাৎ করে প্ল্যান হলো। তারপর মন্দিরে এসে বেশি সময় হয়নি, আধা ঘন্টার মতো জার্নি করে আসলাম। এসে 10-15 মিনিট হবো বসাবসি ঘোরাঘুরি করার পর না প্রচণ্ড পরিমাণে ওয়েদার খারাপ হয়ে গেছিলো। তাই ওই ওয়েদার খারাপ দেখে আমরা আর বেশিক্ষণ সময় বসলাম না। যেহেতু আমরা যদি একা যেতাম তাহলে আর একটু সময় ওখানে স্টে করতাম, কিন্তু যেহেতু মাম্মামকে নিয়ে গেছি, ও একটু ঠান্ডা লেগে গেলে, বৃষ্টি লেগে গেলে, বাচ্চা মানুষ তো শরীর খারাপ হয়ে যেতে পারে, তার জন্য ওখানে না থেকে আমরা মন্দির লাস্টবারের মতো মন্দিরকে প্রণাম করে তারপর আমরা বাড়ির দিকে রওনা দিলাম। মনে মনে একটি প্রে করছিলাম যাতে বৃষ্টি না আসে, সুন্দরভাবে ভালোভাবে বাড়িতে যেতে পৌঁছতে পারি, কিন্তু সেই ইচ্ছা পূরণ হলো না, কারণ এত তাড়াতাড়ি মানে বৃষ্টিটা চলে এসেছে তা বলার মতো নয়। তাও আমরা গাড়ি করে রওনা দিলাম, এখন পর্যন্ত বৃষ্টি আসেনি, রওনা দিলাম, ভাবছিলাম শুধু বৃষ্টিটা না আসে, কিন্তু শেষ রক্ষা আর হলো না, কারণ প্রচণ্ড পরিমাণে বৃষ্টি এসেছে। এত বৃষ্টি ঝড় তুফান শুরু হয়েছে তা দেখে ভয় পাচ্ছিলাম, এতভাবে বাতাস শুরু হচ্ছিল, মনে হচ্ছিল বাইকটাকে সামনে যেতেই দিচ্ছে না। তারপর কি করব, যখন একটু একটু করে বৃষ্টি পড়া শুরু হয়ে গেল, তারপর আমরা একটা জায়গায় স্টে করলাম। আর এই পাহাড়গুলো দেখো না, এইগুলো আমার ভীষণ ভালো লাগে। এই দেখো ওয়েদারটা এত পরিমাণে অন্ধকার, এত পরিমাণে হাওয়া দিচ্ছিল না কি বলবো, সানগ্লাস মানে গ্লাস লাগিয়েও মনে হচ্ছে চোখে ধুলাবালি ঢুকে যাচ্ছে। আর মামামকে বলেছিলাম, বাবা তুই চোখ বন্ধ করে থাক, না হলে তোর চোখেও গুঁড়া টুড়া ঢুকে যাবে। এই গাছটার কি অবস্থা দেখো। তারপর একটু সামনে গিয়ে আমরা একটা জায়গায় একটা দোকানের মতো, এইদিকে কিন্তু হাইওয়েতে মেইন আশেপাশে দাঁড়ানোর মতো তেমন দোকানপাট কোনো কিছুই নেই। ভাগ্যিস এই দোকানটাতে, এই জায়গাটাতে একটা দোকানের মতো পেয়েছিলাম, বন্ধ দোকান। তারপর ওখানে প্রায় আমরা 1 ঘন্টার মতো ওয়েট করেছিলাম বৃষ্টি কমার। তারপর কিছুতেই বৃষ্টি কমছিল না, একটুখানি হালকা বৃষ্টি কমে, তারপর আবার ঝড় তুফান এরকম করে শুরু হয়। মামামকে নিয়ে প্রায় 1-1.5 ঘন্টা আমরা ওইখানে থাকলাম। থাকার পর যখন অল্প বৃষ্টি কমলো তখন আমরা এখান থেকে রওনা দিলাম। আর ওইদিকে মাও টেনশন করছিল, ওর পাপাও টেনশন করছিল যে কি হলো, ওরা গেল বৃষ্টির মাঝখানে ফেসে গেল, ওর যদি জ্বর টর এসে যায়, ও নিয়ে ভীষণ টেনশন। তারপর কোনো রকম আমরা যখন এলাম, বৃষ্টি টিষ্টি কোনো কিছু চলো না, সোজা ঘরে আসলাম। ঘরে আসার সঙ্গে সঙ্গেই আমার ফোন আসলো যে একটা পার্সেল আসছে। তো কি করবো, আর এদিকে ভাই বারো মজা আর চটপটি নিয়ে এসেছে। ওইগুলো না ভীষণ, আমার না ফাস্টফুড এই ধরনের চটরপটর খেতে ভীষণ ভালো লাগে। তারপর ওগুলো খেলাম, খাওয়ার পর সোজা চলে গেলাম পার্সেলটা রিসিভ করতে। কী যেন একটা এসেছিলো পার্সেল, আমারও মনে নেই। তো পার্সেল রিসিভ করলাম, আসার পর ভাই বললো, আর এতটা বৃষ্টি ছিল না তার জন্য আমাদের বাইরের কোনো কিছু খাবার দাবারই হয়নি। সোজা চলে আসলাম ঘরে, এসে ম্যাগি বানালাম, ম্যাগি সিদ্ধ আর তার মধ্যে একটুখানি ডিম ফাটিয়ে দিয়েছিলাম। মামামের এক্সপ্রেশন দেখে তো বুঝতেই পারছো। বাইরে চলে গেল, আর এখানে আমরাও রেস্ট করে নিচ্ছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নিউ একটা ব্লগে। Bye guys, love you.